সম্মানীয় দর্শক, সাধারণ মানুষ যেটা ভেবেছিল, বিএলওরা যেটা ভেবেছিল একদম ঠিক তাই। নির্বাচন কমিশনের ঐতিহাসিক পদক্ষেপ, নির্বাচন কমিশনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সাধারণ মানুষ এবং বিএলওদের জন্য অত্যন্ত খুশির খবর, অত্যন্ত খুশির খবর SIR নিয়ে। অনেক জল্পনা কল্পনা চলছিল SIR এর সময়সীমা কি বাড়ানো হবে, নির্বাচন কমিশন কি ভাবছেন। আজকেই সুসংবাদটি চলে আসলো। নির্বাচন কমিশন অবশেষে সমস্ত কিছু ওলট পালট করে দিল। SIR এর যে নির্ধারিত নোটিফিকেশন বিজ্ঞপ্তি ছিল চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর ফর্ম দেওয়া, জমা নেওয়া, ফর্ম ফিল আপ করা, ডিজিটাইজেশন প্রক্রিয়া করা, ডিজিটাইজেশন প্রক্রিয়া শেষ করা, নয় ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ, সাতই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ, নির্বাচন কমিশনের আগের বিজ্ঞপ্তি। ঠিক আজকেই ঠিক আজকেই আবার বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিচ্ছেন আর কোনো চিন্তা নেই। বিএলওরা অনেক ভাবনা চিন্তার মধ্যে ছিলেন, অনেক বিএলও এখনো কাজ শেষ করতে পারেননি, অনেক জায়গায় ইনুমারেশন ফর্ম এখনো ফিল আপ হয়নি, অনেক জায়গায় ইনুমারেশন ফর্ম এখনো পায়নি, এখনো বিএলওরা ডিজিটাইজেশন প্রক্রিয়া কমপ্লিট করতে পারেননি। যে কারণের জন্য নির্বাচন কমিশন নড়ে চড়ে বসলো এবং নির্বাচন কমিশন অবশেষে সময় সময় কিন্তু বাড়িয়ে দিল। তো কত তারিখ পর্যন্ত সময় বাড়ালো, খসড়া ভোটার তালিকা কবে প্রকাশ হবে, নয় ডিসেম্বরের পরিবর্তে কবে প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা, হিয়ারিং এর জন্য যে সময় নির্ধারিত ছিল সেটা কত থেকে কত তারিখ পর্যন্ত, এবং ফাইনাল ভোটার তালিকা কবে প্রকাশিত হবে, তার বিস্তারিত আপডেট বা তথ্য কিন্তু রয়েছে আজকের ভিডিওতে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। যারা এই মুহূর্তে ফেসবুক পেজটি ওপেন করলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পেজটি ফলো করে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। চলুন নির্বাচন কমিশনের নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী দেখে নিই এক ঝলক কত তারিখ পর্যন্ত বাড়ানো হলো এনুমারেশন ফর্ম জমা দেওয়া, রেজিস্ট্রেশন প্রক্রিয়া, খসড়া ভোটার তালিকা কবে প্রকাশিত হচ্ছে এবং চূড়ান্ত ভোটার তালিকা যেটা সাতই ফেব্রুয়ারি ছিল, তার জন্য কি সুসংবাদ রয়েছে, দেশের ভোটার এবং বিএলওদের জন্য কি সুসংবাদ রয়েছে, চলুন বিস্তারিত আপডেট দেখে নেওয়া যাক। নির্বাচন কমিশনের এই মুহূর্তে আপডেট, নির্বাচন কমিশনের নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী আর চৌঠা ডিসেম্বর নয়, এগারো ডিসেম্বর, এগারোই ডিসেম্বর পর্যন্ত আপনারা ফর্ম জমা করতে পারবেন। অর্থাৎ ডিজিটাইজেশন প্রক্রিয়া চলবে এগারো ডিসেম্বর পর্যন্ত।
তার মধ্যে বুথ পর্যায়ের প্রস্তুতি শেষ করতে হবে। এরপর বারো থেকে পঁচিশে ডিসেম্বর চলবে ড্রাফট ভোটার লিস্টের কাজ। শেষ পর্যন্ত ষোলোই ডিসেম্বর প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা, যেটা নয়ই ডিসেম্বর ছিল দু হাজার পঁচিশ, সেটা ষোলোই ডিসেম্বর, আগামী ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে। খসড়া তালিকা প্রকাশের পরে পনেরোই জানুয়ারি পর্যন্ত ভোটাররা তাদের অভিযোগ দায়ের করতে পারবেন এবং কোনো অসুবিধা হলে, কোনো ভোটারের কমপ্লেন থাকলে সেটা করতে পারবেন আগামী পনেরোই জানুয়ারি পর্যন্ত। আগামী সাতই ফেব্রুয়ারি পর্যন্ত হিয়ারিং, অর্থাৎ ষোলোই ডিসেম্বর থেকে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত হিয়ারিং, ষোলোই ডিসেম্বর থেকে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত হিয়ারিং হবে। যাদের সন্দেহ হবে যে সমস্ত ভোটারদের ক্ষেত্রে তাদের হিয়ারিং এ ডাক পড়তে পারে। হিয়ারিং এ কি কি কাগজপত্র লাগবে অবশ্যই আপনারা প্রস্তুতি থাকবেন। যদি কোনো ভোটারকে হিয়ারিং এ ডাকে, তাদের সময়সীমা হলো ষোলোই ডিসেম্বর থেকে সাতই ফেব্রুয়ারি। দশই ফেব্রুয়ারির মধ্যে সংশোধিত তালিকা চূড়ান্ত করার অনুমতি এবং সবকিছু ঠিকঠাক থাকলে আগামী চোদ্দই ফেব্রুয়ারি, সাতই ফেব্রুয়ারি নয়, চোদ্দই ফেব্রুয়ারি প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা। চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা। গুরুত্বপূর্ণ আপডেট ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। নির্বাচন কমিশনের এই মুহূর্তে রিপোর্ট অনুযায়ী এ পর্যন্ত পঁয়ত্রিশ লক্ষ তেইশ হাজার আটশো নাম খসড়া ভোটার তালিকা থেকে বাদ যাচ্ছে। কমিশনের মতে খসড়া তালিকা থেকে বাদ যেতে পারে পঁয়ত্রিশ লক্ষ তেইশ হাজার আটশো নাম। এর মধ্যে মৃত ভোটার আঠারো লক্ষ সত্তর হাজার। যে খসড়া তালিকা প্রকাশিত হবে আগামী ষোলোই ডিসেম্বর, সেই খসড়া তালিকা থেকে প্রায় পঁয়ত্রিশ লক্ষ তেইশ হাজার আটশো নাম বাদ যেতে পারে। তার মধ্যে রয়েছে মৃত ভোটার আঠারো লক্ষ সত্তর হাজার, স্থানান্তরিত ভোটার এগারো হাজার, এগারো লক্ষ বিরাশি হাজার, তিন লক্ষ আশি হাজার ভোটারের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না নির্বাচন কমিশনের কমিশন হিসাব অনুযায়ী। পাশাপাশি সাতাত্তর হাজার পাঁচশো পঁয়ষট্টি জনকে ডুপ্লিকেট ভোটার হিসেবে চিহ্নিত করা হয়েছে। গুরুত্বপূর্ণ আপডেট ইনফরমেশন, এই মুহূর্তের নির্বাচন কমিশনের গুরুত্বপূর্ণ ইনফরমেশন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে সঙ্গে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। কারেন্ট আপডেট দেওয়ার চেষ্টা করলাম। এই মুহূর্তে এক্ষুনি প্রকাশিত হলো নির্বাচন কমিশনের এই বিজ্ঞপ্তি, তাতে সময় বাড়ানো হলো, অর্থাৎ খসড়া ভোটার তালিকা প্রকাশ নয় ডিসেম্বর নয়, ষোলোই ডিসেম্বর, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ চোদ্দই ফেব্রুয়ারি নয়, আগামী সাতই ফেব্রুয়ারি নয়, আগামী চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। অনেকটা সময় পেয়ে গেলেন, এক সপ্তাহ সময় পাওয়া গেল। ভোটার এবং বিলোদের ক্ষেত্রে অত্যন্ত খুশির খবর। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরেকটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।